লাইভে এসেছি। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ অবশ্যই কমেন্ট করো। যারা anm gnm এ অ্যাসপিরেন্ট রয়েছে তারা অবশ্যই কমেন্ট করো। 2025 সালে এক্সাম হবে, তো সেই জন্য প্রিপারেশন নেওয়া কিন্তু অনেকে স্টার্ট করে দিয়েছে বা এখনও অনেকে স্টার্ট করোনি। তো অনেকের সাথেই মাঝে মধ্যে কথাবার্তা হয়, তারা অনেকেই বলেছো যে 6-7 মাসে কি কমপ্লিট করা পসিবল? দেখো, আমরা এরকম অনেক ক্যান্ডিডেট দেখেছি যারা 6-7 মাস পড়ে বা 4-5 মাস পড়েও কিন্তু ক্র্যাক করেছে, ভালো র্যাঙ্ক করেছে। আবার অনেকে আছে তোমার মোটামুটি 8-9 মাস পড়েও ভালো র্যাঙ্ক করতে পারেনি। এবার সেটা পুরোপুরি স্টুডেন্টের উপরেও ডিপেন্ড করছে আর টিচারের উপর তো করছে। আর যদি কেউ কারোর কাছে কোচিং না নেয়, নিজে যদি self study করে তাহলেও ক্র্যাক করা পসিবল। এবার কি হয়, বেসিক কিছু জিনিস আজকে যেটা বলতে এসেছি যে self study করেও কিন্তু পসিবল হয়, সেটাও আমরা অনেক এরকম এক্সাম্পল দেখেছি। তো যেটা বলা সেটা হলো যে এই যে যারা self study, এক সেকেন্ড, যে self study করতে গেলে কি কি সমস্যাগুলো অ্যারাইজ করে সেটা নিয়ে আমি একটু বলবো। যে প্রথমত হলো যে তুমি যখন পড়াশোনা করবে তখন হলো কোনটা ছেড়ে কোনটা পড়বে, কারণ বাজারে বইয়ের অভাব নেই, প্রচুর বই রয়েছে। আমি তোমাদেরকে অনেক ঝলক দেখিয়েছি বইয়ের, আবার নাই দেখাবো যে কি কি বই রয়েছে বা কি কি ফলো করা উচিত। তো এরকম প্রচুর বই রয়েছে। যখন তুমি টেক্সট বুক ধরো লাইফ সায়েন্স ক্লাস 9-এর একটা টপিক পড়তে বসবে, রেজাল্ট কবে এএনএমদের? রেজাল্ট এখনো বলেনি কবে এএনএমদের, যবে বলবে নোটিফিকেশন দিলে অবশ্যই বলবো। এই রিলেটেড কিছু ভিডিও বা কিছুই বলি না, কারণ গুটি কয়েক আমরা রয়েছি, তাদের জন্য আর কিছু আলাদা করে বলা হচ্ছে না। যাই হোক, যারা অ্যাসপিরেন্ট তাদেরকে নিয়ে আজকে আমার কথাটা বলার, সেটা হলো যে যখন তোমরা self study করতে বসবে দেখবে ধরো তুমি কোর্স চ্যাপ্টারটা পড়বে, তুমি সাতটার বই নিলে, ছায়ার নিলে, তো এরকম কিছু এডিশন, এই সরি এডিশন না, কিছু তোমার প্রকাশনীর বই তুমি নিলে। এবার কি হয়, এখান থেকে কিছুটা টপিক পড়লাম, ওই বই থেকে কিছুটা পড়লাম, দিয়ে একটা জায়গায় যদি তোমরা নোট করো নিজে, প্রথমে নোট করতে কিন্তু অনেকেরই অনীহা থাকে যে না আবার নোট বানাতে হবে, থাক বই হাইলাইট করে পড়ে নিই, খুব ভালো। কিন্তু যখন তুমি একটা টপিক 4-5টা বই থেকে পড়ছো, বা ধরো যখন তুমি প্র্যাকটিস সেট করবে তখন তুমি আরো অনেক নতুন ডেটা পাবে। প্র্যাকটিস সেট একবার করলাম, ডেটাগুলোও কিন্তু আমাকে নোট ডাউন করে রাখা উচিত বলে আমি নতুন জানলাম। তো যখন তোমরা self study করবে, আজকের আমার বিষয়টা হলো self study যারা করছো, অনেকেই তো জিজ্ঞেস করো কিভাবে প্রিপারেশন নেব। আমি এটা বলতে আসিনি যে এখানে ভর্তি হও বা পড়ো, এটা বলতে এসেছি যে যখন তুমি পড়বে চারটে জিনিসে ভাগ করে নেবে। ফার্স্ট হলো তুমি টেক্সট বুক পড়বে, টপিক সিলেক্ট করবে, তার জন্য প্রথমে তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখতে হবে। ফার্স্ট কাজ হলো প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো দেখে নেবে। কোশ্চেন দেখে যে মা এটা তোমার হয়নি বা এই এতটা বাকি বা এগুলো আসে, এটা ভয় কিন্তু পাবে না। ফার্স্ট কাজ হলো তোমার কি কি টপিক আসছে বা কোথা থেকে এসেছে সেটা একটু স্টাডি করে নেওয়া। তারপর তোমার হলো যে তোমাকে একটা ছোট মাইক্রো প্ল্যান করে নিতে হবে যে আমি এই টপিকটা এইভাবে এই কদিনের মধ্যে আমি শেষ করব।
তো তার জন্য তুমি সিলেক্টিভ কিছু টপিক নিয়ে সেটা তোমার টেক্সট বুকগুলো ফলো করবে। তাহলে সেকেন্ড কাজ হলো টেক্সট বুক ফলো করা। টেক্সট বুকে পড়ার পর এবার তুমি অন্য রাইটারের বই পড়ো। একসাথে তিনটে বই নিয়ে বসবে না, আগে একটা বই কমপ্লিট করো, ওটা হয়ে গেলে তারপর তুমি অন্য বই দেখো যে এখানে এবার এক্সট্রা ডেটা কি পাচ্ছ, সেই জায়গাগুলো হাইলাইট করো, ঠিক আছে? আর যাদের একটু হাতে সময় আছে, সময় দিয়ে পড়তে পারবে, তারা অবশ্যই নোট ডাউন করো, কারণ এই নোটটা তোমার পরীক্ষার এক মাস আগে গিয়ে কাজে লাগবে। যেটা আমি আমার স্টুডেন্টদের বলি যে এক মাস আগে গিয়ে যে নোটসগুলো লেখাচ্ছি আমি, এগুলো কিন্তু এক মাস আগে গিয়ে কাজে লাগবে। আর রিভিশন দিতে সুবিধা হয়, ওখানে যদি তুমি কিছু স্টার মার্ক দিয়ে রাখো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, কিছু হাইলাইট করে রাখো, ওটা আগের দিন পরীক্ষার পাতা উল্টাতে গিয়ে চোখে পড়বে। এটা হলো। তাহলে ফার্স্ট হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন দেখা, সেকেন্ড হচ্ছে আমাকে টেক্সট বুক পড়তে হবে, কিন্তু স্টেপ বাই স্টেপ। আগে একটা বইয়ের রাইটার, মানে একটা রাইটারের বই পড়বো, তারপর অন্য কোনো রাইটার পড়বো, হলো। তারপর টেক্সট বুকে পড়ার পর যেই টপিকটা নিয়ে পড়লে সেই টপিকটার তুমি একটা প্র্যাকটিস সেট প্র্যাকটিস করো, শুধু টপিকটার। এইভাবে যখন তোমার অনেকটা টপিক কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমরা কি করবে যে দেখবে আরো কিছু প্র্যাকটিস সেট আছে যেগুলোতে কম্পাইল করা কোশ্চেন থাকে, সেটা ফলো করবে, ঠিক আছে? তাহলে ওভারঅল তোমার এটা কখন করবে, যখন তোমার ওভারঅল সবটা কমপ্লিট হয়ে যাবে বা 80-90% সিলেবাস কমপ্লিট হলো। এবার যেটা বলার, তিনটে জিনিস আমি বলে দিলাম, আর চতুর্থ নম্বর যেটা, সেটা হলো যে তোমাকে কিন্তু ওই একটা ধারণা আমাদের রয়েছে বা একটা মিথ রয়েছে যে লাইফ সায়েন্স 50 নম্বর, ফিজিক্যাল সায়েন্স 25 নম্বর, 75 নম্বর আছে, জিআই 5 নম্বর পাড়ায় যায়, 80 নম্বরটা আমি টার্গেট করে যাবো। এখনো অনেকের মধ্যে আমি এটা শুনতে দেখি, শুধু 80 নম্বর টার্গেট করলে হবে না, এটা সবাই করছে, যারা একটু সিরিয়াস তারা প্রত্যেকেই করছে, যে লাইফ সায়েন্সটাও মন দিয়ে পড়ছে, ফিজিক্যাল সায়েন্সও মন দিয়ে পড়ছে, জিআইও করছে। কিন্তু আমাদের ইংলিশটা সারা বছর অল্প অল্প করে পড়তে হবে, একটু লাকেরও ব্যাপার রয়েছে। আর ম্যাথসে একটা কথা হলো, ম্যাথস যদি তুমি ঠিকঠাক করে শিখে নাও, ভালো করে প্র্যাকটিস করো, ডেলি প্র্যাকটিস করতে হবে, তাহলে ওর প্রোটোটাইপ যে অঙ্কই দিক না কেন তুমি পারবে। ওখানে 10টা নম্বর আছে, ইংলিশে 15টা নম্বর আছে, আর জিকে, এগুলো একটু একটু করে অবশ্যই পড়তে হবে। এখন যা দিন দিন কম্পিটিশন বাড়ছে, কোয়েশ্চেন লেভেল যা হয়েছে, তাতে কিন্তু আমাকে টোটাল সব কিছুই আমাকে টার্গেট নিয়ে চলতে হবে। শুধু লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আর জিআই আমার ওই আবদ্ধ থাকলে হবে না, সবটা পড়তে হবে, ঠিক আছে? তো এইগুলোই আমার বলার ছিল আজকে। self study নিয়ে বললাম যে তোমরা যখন পড়বে কিভাবে পড়বে, যাতে পাজল না হয়ে যাও। কারণ পড়তে বসে এটা খুবই হয়। আমি যখন নোটস বানাতে বসি বা নোটস বানিয়ে দিই, তখন কি হয়, এই পয়েন্টটাও ইম্পর্টেন্ট, ওটাও ইম্পর্টেন্ট, কিভাবে দেবো জিনিসটা বা কতটুকু দেবো, কতটুকু ওদের দরকার আছে, তো এই জায়গাগুলো একটা ব্যাপার থাকে, তো সেটা একটু ভালো করে বুঝে নিয়ে করতে হবে। তো এটাই বলার। আর তোমরা যে যা কোয়ারি আছে অবশ্যই কমেন্ট সেকশনে করো, কে কি রিলেটেড ভিডিওস চাইছো অবশ্যই বলো। সময় হয়ে উঠছে না এখন, তাই জন্য ভিডিওসও কম আসছে, তো চেষ্টা করবো ভিডিও দেওয়ার। আর যদি তোমাদের এটা ফ্রুটফুল মনে হয় যেভাবে বললাম, এরকম অনেক শর্টস ভিডিও আমি করে রেখেছি যে লং ভিডিও দেখার অনেকের সময় নেই, তাই শর্টস ভিডিওগুলো দেখেও একটা আইডিয়া পেয়ে যাবে যে কিভাবে তুমি self study করবে, কিভাবে একটা ভালো প্রিপারেশন তুমি নিতে পারবে। ঠিক আছে, মোটামুটি 7 মাস মতো টাইম আছে, তো সেটাকে সময়টাকে কাজে লাগাও। আর একটা জিনিস তোমরা প্রত্যেকে বলো যে সায়েন্সের স্টুডেন্ট না আমি কি পাবো? অবশ্যই পাবে। বেশিরভাগ জনকে যদি দেখো তো অনেক আর্টসের স্টুডেন্টও পেয়েছে চান্স। তো সেটা সায়েন্স কি আর্টস সেটা ভ্যারি করে না। তোমরা মাধ্যমিক তো প্রত্যেকেই দিয়েছো, সেই লেভেলে আমরা life science, physical science, math সবাই করেছি, তো সেটাই রয়েছে। শুধু অনেকদিন পর পড়ছি, একটু ভালো করে পড়তে হবে, একটু ঝালিয়ে নিলেই হয়ে যাবে। হেল্পফুল ভিডিও হয়েছে ম্যাম, বর্ণালী বিশ্বাস, thank you. ঠিক আছে, যাই হোক, ভালো করে প্রত্যেকে পড়ো আর ভালো করে পরীক্ষাটা দাও। কিন্তু এই বছর দেখি না হলে পরের বছর করব, এই মেন্টালিটিটা সবাই ত্যাগ করো। মানে এটাই আমার মেন, এটাই আমার ফাইনাল, এইভাবে এগোতে হবে, এইভাবে পড়তে হবে, সময় নষ্ট করা যাবে না। যে আমি ভাবতে ভাবতে কি পড়বো, এই বইটাও দরকার ওই বইটাও দরকার, এটাও অনেকের থাকে যে আমার এই বইটা দরকার বা ওটাও দরকার বা কি কি বই লাগবে। আমি এবার একজন আমাকে যদি জিজ্ঞেস করে কি কি বই ফলো করবো, আমি তাকে কি 50টা বই এখন বলতে পারি বলো? আমরা যখন পড়াই আমাদেরকে অনেক বই ফলো করতে হয়, life science, physical science, math, GK, GI, English সব। তারপর আমার যেহেতু হায়ার স্টাডিজের বই আছে বা কম্পিটিটিভের বই আছে, সেই জায়গাগুলো থেকেও সব জায়গাটা মিলিয়ে যেই জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলোর আমরা নোটস বানিয়ে দিই, মানে নোটসটা বানিয়ে দেওয়া হচ্ছে। এবার আমাকে যদি কেউ বলে যে আমাকে কয়েকটা বই বলো, আমি কয়েকটা বলবো, কিন্তু এইটা গ্যারান্টি তো দিতে পারবো না যে ওই বই থেকেই কোশ্চেন আসবে, তা তো হয় না। না, যারা কোশ্চেন সেটা তারা তো সব কিছু ঘেটে তারপর কোশ্চেনটা করে। আর কোশ্চেনে আমরা জানি একটা জিনিস থাকে, কিছু পার্সেন্ট থাকে যেটা সবাই পারবে, কিছু পার্সেন্ট একটু মডারেট লেভেলে করে, কিছু পার্সেন্ট কিন্তু একটু ট্রিকি করে। এবার সেই লেভেলেই আমাদেরকে কিন্তু প্রিপারেশনটা নিতে হবে, তাই না? এবার সেইগুলোর জন্যই আমরা তখন কি করি, একটা গাইড নিই, যে এই যে একটা বার্ডেন যে আমাকে পড়তে হবে, আমাকে ভাববার। তোমাদের যদি কারো মনে হয় যে না আমি self study করতে পারছি না, আমার গাইড নিতে হবে, তাই থাকে কোনো মেসেজ করো, ঠিক আছে? চলো ভাই, ভালো থেকো।